স্ক্রিনে দেখতে পাচ্ছেন বুবলি ও পরীর ছবি। দুজন প্রায় একই গেটআপে ছবি তুলেছেন। বুবলি কিছুদিন আগে তার এই ছবিগুলো ফেসবুকে পোস্ট করেছিলেন। বুবলির এই পোস্টে ছিল অসংখ্য ভক্ত ও হেটার্সদের মন্তব্য। রোমান আজিজ লিখেছেন, আমরা এত কিছু জানতে চাই না বুবলি থেকে, আমরা শুধু বুবলির আগের ঘরের মেয়ে আর সাকিবের সাথে বিয়ে হলে সেই কাবিন দেখতে চাই। জান্নাতুন নিসা লিখেছেন, আগে ছিল সাকিব বুবলি আর এখন হয়ে গেল শবনম বুবলি, হায় রে পোল্টিবাজ। হ্যালো মাজনুন লিখেছেন, সুন্দর ও সাবলীল লাগছে আপনাকে, বর্তমানে নাম্বার ওয়ান নায়িকা। ওয়াহিদ হাবিব লিখেছেন, আবারও ক্রাশ খাইছি। নিবিড় হৃদয় লিখেছেন, সুন্দরী তোমায় পুরা ফাটাফাটি লাগছে। এমডি মাইনুল ইসলাম লিখেছেন, ষোলো বছরের যুবতী। আদুরি সুবর্ণা লিখেছেন, লাভ নাই আফা, সেই তো আবার ঘাড় ধাক্কাই খাবেন। এমডি ইব্রাহিম খলিল লিখেছেন, জামাই আছেনি। মৌ বাঞ্জা চৌধুরী লিখেছেন, অপু বিশ্বাসের জুতাটাও ছাড় দিলি না কপি করতে। তানিস ওয়ার্ল্ড লিখেছেন, বুঝলাম না এরা থুতনিতে কি যে করে চোখা হয়ে যায়, আগেই সুন্দর ছিল।